আমরা আসলে এইসব ব্যাপারে এখন কথা বলতে চাচ্ছি না একটু একটু গল্প গুজব করি না এবার একটু দেখি এই মেয়েটা মানে আমি শুধু বলবো কি বলছে একটা ইউটিউব চ্যানেল খুলে ব্লগ ভিডিও আপলোড করবা ওখানে আমি ইউটিউব চ্যানেলটা ঈদের পরে খুলবো এখন তোমরা যে ইউটিউব চ্যানেলগুলো দেখতে পারতো সেগুলো আচ্ছা আর কি আপু চাওয়াইটা আছে আর যাই না

এসব আমি কমেন্ট করি না কারণ হচ্ছে আমি এইসব নিয়ে কোনো প্রকার কোনো কথা বলতে চাই না আমি যদি বলতাম আপনারা কিছুই বলতাম একটা কথা কি রিজিকের মালিক আল্লাহ ঠিক আছে রিজিকের মালিক আল্লাহ উনি জানেন উনি কাকে কিভাবে পক্ষন দিবেন অবশ্যই আমরা দোয়া করব অবশ্যই যেন হালাল পথে আমাদের ইনকাম হয় আপনারা দোয়া করেন আমরা নেগেটিভিটি বলবো না এই মেটা মাসালা এত ভালো লাগে ও নেগেটিভিটি ছড়ায় না ওর কি জিনিস আমার পছন্দ তারপরে কি কালার দেখতে চাও বলো প্রত্যেকটা কালার সুন্দর আমি যেটাই দেখতেছি এটাই বুঝতে পারছি যেটাই পড়তাম সবগুলো একসাথে পড়ার সৃষ্টি করছি কোনো সবগুলো একসাথে পড়া সবাই সব একসাথে ঘুরে ফেলতাম